Hello guys, welcome to my YouTube channel. Aadhaar নিষ্ক্রিয় হলে আলাদা কার্ড দেবে রাজ্য। মঙ্গলবার থেকে বাংলায় নয়া পোর্টাল, মমতা আক্রমণ কেন্দ্রকে। আধার সমস্যার সমাধান চব্বিশ ঘন্টার মধ্যে বলে সোমবার সকালে জানান শুভেন্দু অধিকারী। তিনি সব সমস্যা মেটাবেন বলে জানান শান্তনু ঠাকুরও। আর তারপরেই মমতা ঘোষণা, রাজ্যে আলাদা কার্ড দেবে। আধার নিয়ে কেন্দ্র বনাম রাজ্য জারি রইল সোমবারেও। গত কয়েকদিন ধরেই তৃণমূলের তরফ থেকে বাংলা মানুষের আধার নিষ্ক্রিয় হয়ে যাওয়ার পেছনে বিজেপির চক্রান্তের কথা বলা হয়েছে। সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। জানিয়েছিলেন, সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ করবেন নবান্ন। সোমবার নবান্নে সাংবাদিক বৈঠক থেকে তার ঘোষণা, মঙ্গলবার থেকে রাজ্যে একটি পোর্টাল চালু করছে, যে পোর্টালে গিয়ে যাদের আধার নিষ্ক্রিয় হয়ে গিয়েছে তারা অভিযোগ জানাতে পারবেন। একই সঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, যাদের আধার বাতিল হয়েছে তাদের আলাদা কার্ড দেবে রাজ্য, ব্যাংক বা অন্য কাজেরও কোনো সমস্যা হবে না। গত বৃহস্পতিবারই প্রথম আধার নিষ্ক্রিয় হয়ে যাওয়া নিয়ে সরব হন মুখ্যমন্ত্রী। রাজ্যের বিভিন্ন জেলা থেকে aadhaarcard নিষ্ক্রিয় হওয়ার অভিযোগ মেলার পরে রবিবার উড়িষ্যা জনসভায় উপস্থিত মুখ্য সচিব বিপি গোপালিককে এই সংক্রান্ত বিষয়ে সাধারণ মানুষের অভিযোগ জানানোর মঞ্চ হিসাবে একটি পোর্টাল তৈরির নির্দেশ দেন তিনি। সেই পোর্টালই মঙ্গলবার থেকে কার্যকর হবে বলে জানান মমতা। আধার সমস্যা নিয়ে প্রথম থেকেই অস্বস্তিতে ছিলেন বিজেপি। সোমবার সকালে দিল্লিতে এই নিয়ে বৈঠক করেন কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেখানে ছিলেন কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, বাংলা সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ছাড়াও ছিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারও। এই বৈঠকের পরে সাংবাদিক বৈঠক করে শান্তনু এই সমস্যার জন্য ক্ষমা চেয়ে নিয়েছেন। জানা যায়, সম্পূর্ণ প্রযুক্তিগত ত্রুটির জন্য সবটা হয়েছে। এই সঙ্গে সমাধানের পথও বলে দেন তিনি। তবে মমতা বলেন, বিজেপির পরিকল্পনা করেই আধার নিষ্ক্রিয় করেছেন, গরিব মানুষের ক্ষেত্রে বেশি হয়েছে। আসলে সংশোধিত নাগরিকত্ব আইন কার্যকরের লক্ষ্যে এইসব করা হয়েছে, কিন্তু রাজ্য কোনোভাবেই তা হতে দেবে না। এই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, রাজ্য বা জেলায় প্রশাসনকে অন্ধকার রেখেই গোটাটা করা হয়েছে। এই নিয়ে তৃণমূল নির্বাচন কমিশনের কাছে যাবে বলেও জানিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।